রাত্রি 10:30 এবং 10:30টার সময় কিন্তু ল্যান্ডফল প্রক্রিয়া শুরু হয় ঘূর্ণিঝড় রেমালের এবং এই যে ল্যান্ডফল প্রক্রিয়া তা চলে প্রায় 12:30 পর্যন্ত এবং বাংলাদেশের মোংলায় হয় ল্যান্ডফল এবং তার পাশাপাশি পশ্চিমবাংলার সাগরদ্বীপেও কিন্তু ল্যান্ডফল দেখা গিয়েছে হালকাভাবে। এবং তার পাশাপাশি সেখানে সবথেকে বেশি উল্লেখযোগ্য, যত রাত বেড়েছে, যত ল্যান্ডফল প্রক্রিয়া যে সময়, সেই সময় কিন্তু পশ্চিমবাংলার যে উপকূলবর্তী জায়গাগুলি সেইখানে কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টি এবং তার সঙ্গে বয়েছে ঝোড়ো হাওয়া। শহর Kolkata ও তার অন্যথা নয়, শহর Kolkata তেও কিন্তু ঝোড়ো হাওয়ার পাশাপাশি রবিবার রাত্রে দেখা গেছে ভারী থেকে অতি ভারী বৃষ্টি এবং এই ঘটনার জেরে কিন্তু রবিবার রাতে বাড়ি ভেঙে পড়ায় একজনের মৃত্যু হয়েছে বলে জানা গেছে। বিবি বাগানের বাসিন্দা বছর 48-এর SK Sajid, তার মৃত্যু হয়েছে। তার পুরনো বাড়ির একাংশ ভেঙে পড়ে। তিনি তার ছেলেকে ডাকতে গেছিলেন, সেই সময় পরবর্তীতে স্থানীয়রা তাকে দেখতে পেয়ে তাকে নিয়ে আসে NRS হাসপাতালে এবং সেখানে এনে তাকে মৃত ঘোষণা করা হয়। এবং এছাড়াও কিন্তু ক্যামাক স্ট্রিটের একটি জায়গায় কার্নিশ ভেঙে পড়ার ঘটনা দেখা গিয়েছে। তবে এই মৃত্যু ছাড়াও কিন্তু শহর Kolkata য় এই ঝড়ের ফলে বহু জায়গায় গাছ ভেঙে পড়েছে, বৃষ্টির জন্য জল জমে রয়েছে শহর Kolkata র একাধিক জায়গায়। সারা রাত বলা যেতে পারে মাঝারি থেকে ভারী বৃষ্টি এবং কখনো অতি ভারী বৃষ্টি দেখা গেছে। তবে সোমবার সকাল থেকে সেই ঝোড়ো হাওয়া না থাকলেও মাঝারি থেকে কখনো ভারী বৃষ্টি হচ্ছে শহর Kolkata য়। আকাশ মুখ ভার করেই রয়েছে এবং হাওয়া অফিসের তরফে যেটুকু জানানো হয়েছিল যে আজকেও কিন্তু সারাদিন মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত দেখা যাবে শহর Kolkata তেও। সৌমেন্দ্র report, ETV Bharat, Kolkata.